নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো সবাইরে শুভ দুপুর জানায় আজকের এক নতুন ভিডিও শুরু করতেছি। তো আজকে তো ভীম একাদশী, তো ভীম একাদশীর লেগে সীমা এদিকে কিছু ফল আনছিলাম, তো এই ফলগুলো কাটতে নিতেছে আর কি। মানে কলা আছে, শশা আছে।
মিষ্টি হলো হলো না,
তিনটা মিষ্টি তিনটা
মিঠু বেটা, তোমার কি গরম লাগতেছে? সবাই দাও, হ্যাঁ দাও, আস্তে আস্তে সবাই দাও।
হ্যাঁ
ওই সাইডে মাংসটা বাড়তি বেদনা মারে, খাওয়াইলে না কামড় লেগে যাবে। চামড়াটা বাইরে আছে, ওই সাইডে চামড়া বাইরে আছে,
এই সাইডে দেখাও, এই সাইডে দেখাও না, এই সাইডে দেখাও।
ওই সাইডে শ্যাপ পায় না। খেজুর অনেকদিন পরে খাইলাম, খেজুর তো আনো না কোনোদিন।
আজকেই আনলাম।
হুম,
ভাই কি তা স্নান করছে?
ভালো হন যা ফল আনছে,
ফল আনছে হোক লেগে বনগঞ্জে গেছে, সান ছাড়া তো বোধহয় খাইতো না। ঈশা আর অর্ক খেলাধুলা করতেছে দুই ভাই বোনে মিললে। খালু তো ফল খাইতো না, কালু চাই রয়েছে।
তাহলে বাদ দিয়ে এমনি দিবা।
কালু
মিষ্টি আলু অত মিষ্টি না।
অত মিষ্টি না, এটা বুঝো না, মানে আগের মিষ্টি আলু আর ওখানে নাই। তবে আর কয়েকদিন পরে বোধ উঠবো।
হুম
আগে ছোটবেলা যে আমরা খাইতাম, কাঁচা থাকতেই খাইতাম মিষ্টি আলু, কত স্বাদ লাগতো।
হুম,
মানে আগের জিনিস কি আর অনেক আছে, সার বিষ এটা সেটা কীটনাশক কত কিছু দিয়া, হ্যাঁ খালি খাওয়ান আর কি।
মিষ্টি নাই, পাঞ্চে পাঞ্চে লাগে। হুম,
খালু বেটা আপনারা দেয় না কেউ? হ্যাঁ আপনার মা আপনারা দিতেছে না? চাই
বাদ দিয়ে আমি দাঁড়াইতেছি।
দিব না দিব না।
আলা বালা যা আছে ব্যাগটা খাইটা বললে নিয়ে খাওয়া। আর গাঁও গেছলে? গাঁও থেকে আইয়া মনগঞ্জে গেছলে? হুম, মনগঞ্জ তো হগলে আইসস। পাতাড়ি যারা দিয়ে লইস। ওই সাইডের দি ডেঙ্গাটা দিস, ডেঙ্গাটা মুড়ো হইব, এটা ডেঙ্গাটা কাটিস না। কত সুন্দর মোলার ফুল ধরছে দেখছেন। হ্যাঁ
একটা কাটতে ইয়ে হইতেছে,
হ্যাঁ, লাউডা কষি আছে।
এটা কালি আসি তো
কালি আসি লাউ, তুমি তাল কই এলছ।
লাউ পেয়েছি। বাইরে এসো।
আচ্ছা চুলাটা হিট হোক। আজকে দুই মা মিলে যাইব কীর্তন আর কি। মা রেডি হইতেছে আর শাশুড়ি মা রেডি হয়ে গেছে আর কি।
এ অটো স্ট্যান্ডের থেকে একটা রিক্সা লিয়ে এলে, অটো স্ট্যান্ডের থেকে নাইমিয়া
হ্যাঁ, রিক্সা যায় না তো উঠুন যায়।
যদি যাই হে তো ডাক্তার সামনে তো লে লে যায়।
হুম,
আইতে সময় আইতে সময় আয়।
বারোটা দিয়ে দিলাম কোথাও, বারোটা দিয়ে দাও সীমা, বারোটা দিয়ে দাও।
দিলে আমি বাড়া।
না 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 না, বারোটা দিয়ে দাও। হ্যাঁ পয়সা দিতে আছে সীমা, ভাঙতে দিব না।
হ্যাঁ যাইব, তুমিও যাইবা, তুমিও যাইবা গা। তুমি যাইলে গা পরে মা কি ভাই থাকবো একলা একলা? তোমার মা কি ভাই থাকবো?
মা আমি স্নান করবো, মোটরে স্নান করবো।
হ্যাঁ মোটরে স্নান করবা?
না মা দিন
না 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 না, তো যাওয়া লাগতো না, না না করতেছি, যাওয়া লাগতো না, পরে আর একটা আর একটা ঝামেলা হইব।
যাই কালকে দে।
হ্যাঁ বংশ হনি।
না না না, তুমি করতে পারো না।
হ্যাঁ
আমার
আয় পড়বো।
বাইনা করতে, বাইনা করতে।
না না বায়না করতাম না, না কি করবা এটা তো জানি। এই তো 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 তোমার এখানে গেলে পরে পুলিশে ধরবো।
বায়না করতাম না রে ভাই।
উডল আর ব্যাট আর জানো কি কাঠের ব্যাট আনবা, কাঠের ব্যাট,
কাঠের বেট।
আচ্ছা
কাঠের ব্যাট আনবা।
যাও, টাওয়ারের নাম লয়ে যাও আস্তে আস্তে।
কিছু লাগা
এই যে তুই তুমি কিতা কানাকানি করো, খানা খানি কিতা করো?
কিছু করো।
আচ্ছা কয়ে লাও, কয়ে লাও, আমি শুনতাম না তো, যাও, আমি শুনতাম না, তুমি কয়ে লাও, কয়ে লাও দিদার কাছে।
কুদি আনতাম কুদি
হুম হুডি আর সিঙ্গারা আর দূরবীন বাজা।
হ্যাঁ হ্যাঁ, দূরবীন বাজা,
দূরবীন বাবা কারে।
দূরবীন বাজা কারে কয়?
দাদা আসলে দূরবীন কিনছি না
আচ্ছা কুড়ি সিঙ্গার আনু মানে।
আর তোরা গমা
আচ্ছা আচ্ছা, আনবো না, আনবো না, যাও যাও।
আর দূরবীন বানানা গোড়া
হ্যাঁ লাগবো
এমন একটা নতুন আনবা না হলে
না, আমার বাড়ির জল আছে, যাও বাড়ির যাও, কইতাছি তুমি বাড়ির যাও, কথা শূন্য, যাও যাও বাড়ির যাও বাবা যাও।
বড় হইবে
এন যাইবা তুমি, এন কারেন্টের ব্যাপার সেবার এন যাওয়ানোর দরকার নাই।
এই নো
আচ্ছা যাও বাবা তুমি যাও, পরে আর একটা ঝামেলা ঘটবো, পরে তোমরা দোষারোপ করবো, যাও সাবধান, মোটরের দ্বারা যায় না, যাও যাও, এটা কারেন্টের ব্যাপার।
জানো এর রামু কি করছে
হ্যাঁ স্নানটা করে যাও। বাবা তুমি ঘরে স্নান করো, বাইরে লয়ে স্নান করে লাও মা, যাও। কোষ্ঠী বড়ই দেখায় না মা।
কষি না পাকা।
যাও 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 যাও, তোমরা খেলো গা, যাও। হ্যাঁ খেলো খেলো খেলো। আমরা ক্ষেত থেকে কয়েকটা ডাটা আনবাম আর কি, নিরামিষের মধ্যে ডাটাটা দিলে যেমন একটু বাড়তি বাড়তি হইলো আর কি। ওই সীমা, এই এদিকে একটা আছে, এই যে মোটাটা লাও, ওই যে ওই ওই যে ওই, এইটা না এইটা না এইটা না, হ্যাঁ এই যে, হ্যাঁ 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 এটা এটা মোটা আছে। ডাক্তার বা বাবা বাবা মিঠু বাবা কই বাবা? মিঠু বাবা কই বাবা? বাবা ডাক্তার বাবা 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 কই? পাখি ঢুকছে কে তো? একটা হাসি দিয়ে লাও। দুষ্টামি করো না, দুজনে খেলো গা যাও, পরে স্নানটা করে লাই বাবা। এই তোমার যেটাও স্নান করে আলছে। না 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 না, মোটর স্নান করুন লাগতো না। উপরের ডাত খেলো মা, আয়ো। হ্যাঁ উপরের ডাত খেলো, ওই যে সেই সাইডটা দিয়ে গিয়ে খেলো যাও, ওই যে হে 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 মাঝখান জায়গাটাত খেলো, তে দেখবা যাইতো না কোনো আনো, ওই মাঝখানে গেল, যাও দুই ভাই বোনে মাঝখানে গেল, যাও এনতে যাও, অর্ক যাও। নদীর বারো আসলেই এখন শব্দ শুধু ওই মেশিনের, চারিদিক দিয়ে জল ধরতাছে তো ক্ষেতের মধ্যে, এখন শুধু শব্দ হইব, আর প্রায় মাস দেড়েক পর্যন্ত শুধু এই শব্দটা হয়ে যাইব। আজকে তো নিরামিষ, নিরামিষের লাগে সীমা এদিকে আপনার কফি, এরপরে আপনার মিষ্টি লাউ ক্ষেত থেকে ডাটা আনছিলাম, এরপরে আপনার আলু, এইগুলা সিদ্ধ করে নিতেছে আর কি।
ফুলকপি দিতে হলুদ আর আমি সেদিকে একটু হালকা ফাঁপ দিয়ে ডেঙ্গাও তো ফাঁপ দেন লাগে,
হলুদ ফুলকপি আনছিলাম আর কি কালকে একটা। ডেঙ্গা না ডাটা, আমরা গ্রামের বাসায় ডেঙ্গা বলি আর কি।
আমি ডেঙ্গাই কই
এটা বই পুস্তকের নাম হয়েছে আপনার ডাটা।
ডাটা।
আসলে আমরা ডেঙ্গা করলে তো অনেকেই আপনারা চিনতেন না বা বুঝবেনও না, ডাটা বললে সবাই চিনবেন আর কি। আমরা অনেক সময় আঞ্চলিক ভাষা যেটি ব্যবহার মানে বলি আমরা, এটি হয়তো অনেকেই আছেন আপনারা মানে বুঝবেন না আর কি। তবে যারা সিলেটের কাছে বাড়ি, বিশেষ করে লন্ডন বেশিরভাগ তোমার জগন্নাথপুরের বেশি আর কি। জগন্নাথপুর যে থানাটা আছে এই থানার আওতাধীন বেশিরভাগই আমি একটা জিনিস দেখছি, যারা তোমার দেশের বাইরে বিশেষ করে লন্ডন যারা থাকে তারা তোমার বেশিরভাগই তোমার জগন্নাথপুরের এদিকে বাড়ি, আশপাশে সিলেটের আশপাশে আর কি বাড়ি। তারা আবার আমাদের অঞ্চলে আমরা এদিকের ভাষাটা বুঝে আর কি মোটামুটি
সিলেটের ভাষা তো আর আমরা ভাষাতে একই রকম,
একই ভাষা। কিন্তু আবার আমি যদি সিলেটি ভাষা ব্যবহার করি তাহলে আবার অনেকেই আছে কথা বুঝতই না। কিন্তু আমরা আবার মোটামুটি সিলেটের যে ভাষা এই ভাষা মোটামুটি কাছাকাছি, অনেকেই আছে বুঝে আর কি।
বুঝবই না। হ্যাঁ।
এই গরু ছুটে গেছে রে বাবা, আয় পড়ো এদিক দিয়ে আয় পড়ো। এ অর্ক জোরে ডাক দাও, মিঠু অর্করে ডাক দাও, অর্ক দাও দিয়ে দেলাও সীমা, দাও দিয়ে দেলাও, এটি দিয়ে সময় লাগবে, দাও না এনে দাও, দাও দিয়ে কাটতে লো, কাটতে সময় লাগবে না বেশি, এবার কাটলে সময় লাগবে। বাবা যাও যাও, খায় এটি হুঁ, এটি এটি তো খায় না। আহ।
এটা এটা একটু তারান দাও সীমা, নিচে দেন আমি না, যাও গা নিচেতে যাও যাও।
একটু ভিজা। এনে ফুল দি সুন্দর লাগে।
হুম, নিরামিষ রান্না হয়ে গেছে, এখন সীমা নামাই নিব আর কি। ঈশা অর্ক এদিক দিয়ে খেলাধুলা করতেছে আর কি। আপনি ভিজে দিয়ে গোদা মারছেন কি রে? কি কারণটা কি তা? আপনারা জায়গা তাইছি দিকে কি ইতা করবেন? তোর পিঠি পেটটা ভরছে না এটা আপনার? পেটটা ভরছে? রান্না বান্না শেষ, খাইলতেছে আর কি। নিরামিষ রাঁধছি আজকে। নিরামিষটা খুব ভালো হয়েছে সীমা,
কফি খাই দিয়ে হচ্ছে কেমন লাগে?
ভালোই লাগতেছে। হলুদ কপি আর কি নতুন আনছিলাম।
আমরা এই প্রথম খাইলাম, আর খাইছি না কোনোদিন।
হ্যাঁ না আর খাইছি না কোনোদিন। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওর একবারে শেষ পর্যায়ে এসে পড়ছি। দাদা ভাই দিদি ভাইরা, আপনারা চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকেন।